রাবনাবাদের উপর গলাচিপা সেতু দ্রুত বাস্তবায়নের লক্ষ্যে দাবিতে আজকের এই মানববন্ধন। মানববন্ধনে উপস্থিত রয়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সাংবাদিকবৃন্দ, ইলেকট্রনিক মিডিয়া সদস্যবৃন্দ, সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথীরা, আপনারা জানেন, গলাচিপা রাবনাবাদের গলাচিপা সেতু নির্মাণের লক্ষ্যে দীর্ঘদিন পর্যন্ত আমরা কথা বলে আসছিলাম, কিন্তু কোনো কর্মসূচি আনুষ্ঠানিকভাবে পালন করিনি। আজকে 5ই আগস্টের পরে, স্বৈরাচারের বিদায়ের পরে আজকে আমরা পেশাজীবী সংগঠন, সর্বস্তরের সংগঠনের আহ্বানে এই মানববন্ধন করতেছি। একটি কারণ, সেটা হচ্ছে রাবনাবাদ নদীর উপরে গলাচিপা সেতু নির্মাণ, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ জন এবং গণ স্বার্থ হাসিলের জন্য। বন্ধুরা আমার, এই দাবিটি আজকে গণদাবিতে পরিণত হয়েছে। গত 30-35 বছর আগে আমরা শুনে আসছিলাম এই গলাচিপা রাবনাবাদ নদীর উপর সেতু নির্মাণ হবে, শুধু শুনে আসছিলাম, কিন্তু কাজে পরিণত হয়নি। আজকে এই সেতুটি কত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ আমরা দেখেছি। বিগত 16 বছরে জঙ্গলে ব্রিজ হয়েছে, কিন্তু গলাচিপা উপজেলা ঝালকাঠি জেলার চেয়ে বড়। এখানকার 10 লক্ষ মানুষের দাবি, এই দাবিকে উপেক্ষা করে বিগত সরকারগুলো, এমপি মহোদয় তারা এড়িয়ে এই সেতু নির্মাণ করেনি। কখনো উদ্বোধন করবে, কখনো এখানে করবে, কখনো ওখানে করবে, তাও বাহানা করে এই সেতু নির্মাণে তারা অপারগতা প্রকাশ করেছে। আজকে স্পষ্ট করে জানিয়ে দিতে চাই, এই অন্তর্বর্তীকালীন সরকার আজকে চলছে, এই সরকারের মাধ্যমে এই গলাচিপা সেতু নির্মাণের কাজ দ্রুত বাস্তবায়ন করতে হবে। যদি না করা হয়, আজকে শুধু এই মানববন্ধন সীমাবদ্ধ থাকবে না। আমি যারা আজকে আয়োজন করেছে, আমি তাদেরকে ধন্যবাদ জানিয়ে বলবো, আপনারা আগামী 2-4 দিনের মধ্যে বড় করে গলাচিপার চারটি রাজনৈতিক দল রয়েছে, এই চারটি রাজনৈতিক দলের সিনিয়র নেতৃবৃন্দের মাধ্যমে, সুশীল সমাজের মাধ্যমে আরো বড় করে হাজার হাজার মানুষকে উপস্থিত করে আমরা স্মারকলিপি প্রদানের মাধ্যমে এই সেতু আমরা যাতে বাস্তবায়ন হয় সেই দাবি করছি। আজকে এই সেতু নির্মাণ না হওয়ার কারণে আতঙ্কগ্রস্ত থাকে। এই সেতু নির্মাণের না হওয়ার কারণে আজকে এই গলাচিপা উপজেলা, রাজবাড়ী উপজেলা, যেখানে অর্থকরী ফসল তরমুজ এবং আলু উৎপাদন করা হয়, অনেক খরচ দিয়ে আজকে বিভিন্ন উপায় কষ্ট করতে হচ্ছে। আজকে ব্যবসা বাণিজ্যের জন্য গলাচিপা একটি গুরুত্বপূর্ণ এই সেতু না হওয়ার কারণে এখানে সমস্যা হচ্ছে। আজকে মুমূর্ষু রোগী যারা উন্নত চিকিৎসার জন্য ঢাকায় যেতে চায়, বরিশালে যেতে চায়, পটুয়াখালী যেতে চায়, তাদের জন্য আজকে সমস্যা হচ্ছে। বন্ধুরা আমার, শুধু তাই নয়, উচ্চ শিক্ষার মানুষে যারা পটুয়াখালী সরকারি কলেজে পড়ে, যারা বরিশাল বিশ্ববিদ্যালয়ে পড়ে, যারা বরিশাল বিশ্ববিদ্যালয়ে পড়ে, তাদের জন্য আজকে সমস্যা হচ্ছে। আর এই সেতু হলে হবে কি হবে? সেতু হলে ঢাকা থেকে যারা কলকারখানা, শিল্প কলকারখানা যারা স্থাপনা করবেন, তারা যদি এখানে এসে সেই কলকারখানা করে, বেকার যুবকরা সেখানে কর্মসংস্থানের জন্য সুবিধা পাবে। তাই বন্ধুরা আমার, আসুন আমরা ঐক্যবদ্ধভাবে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে, বুকে বুক মিলিয়ে আমরা এই সেতু নির্মাণের জন্য, দ্রুত বাস্তবায়নের জন্য আমরা কাজ করব। এবং এই মানববন্ধন সীমাবদ্ধ নয়, যারা ঢাকাস্থ জাতীয় নেতৃবৃন্দ রয়েছে তাদেরকে ওই ঢাকায় বসে ওই প্রধান উপদেষ্টার সম্মুখে মানববন্ধন করতে হবে, মিছিল করতে হবে, মিটিং করতে হবে, তাহলেই পরে আমাদের সেতু দ্রুত বাস্তবায়ন হবে। এই দাবি রেখে আমি আমার কথা শেষ করছি।